ভাইজান, আপনি কাকে পছন্দ করেন?
জামাত, জামাত।
জামাতকে পছন্দ করেন।
আল্লাহু আকবার।
এই তিনজন থেকে আগামীতে কাকে আপনি রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চান?
তারেক জিয়া, তারেক জিয়াকে।
তারেক জিয়া। ধন্যবাদ। কাকে ক্ষমতায় দেখতে চান? এখানে বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে।
আগামীতে বেগম খালেদা জিয়ার উত্তরসূরি
জি।
বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ভোট জরিপে আমরা আজকে এসেছি বাইজিদ বুস্তামি। যে জায়গাটা আমরা এখন আছি এটি হলো বাইজিদ বুস্তামি কাঁচা বাজার, আর আমার পিছনেই হলো বাইজিদ বুস্তামি দারুল ফালাহ যে জামে মসজিদ, এই মসজিদটি। আমি প্রথমেই চাচাকে দিয়ে শুরু করছি। চাচা যান, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি বুঝেন আমার দেশের অবস্থা এখন, কি বুঝেন, কেমন আছে আমার দেশটা?
কেমন আর দেশ আছে, আজও তো কোনো পরিবর্তন নয়, কোনো কিছু পরিবর্তন হইলে না।
ডাক্তার ইউনূস স্যারের ব্যাপারে আপনার মতামত কি?
এটা তো আপনারা যেরকম ভালো মনে করেন আমি তো এরকম ভালো মনে করি।
ভালো চালাইতেছে উনি নাকি?
এ আছে কোনো মতে না ভালো আর কি।
আচ্ছা, আগামীতে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার পছন্দের কারা?
এটা বলা যায় না। এটা কে
আমি বলি, আপনি তিনটা থেকে একটা বলেন, যেহেতু নির্বাচনে তিনজন করছেন, যেমন বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে, এদের মধ্যে আছে এখানে কে পছন্দ আপনার?
জামাত আছে, ছাত্র আছে, কিন্তু
দেখেন তো, যেটা পছন্দ এটা টান দিতে পারেন আপনি, বলার দরকার নেই।
না এটা এইগুলা এখন যেতে ভোটের সময় যার বাঁচা।
ভাইজান, আপনি কাকে পছন্দ করেন?
জামাত, জামাত।
জামাতকে পছন্দ করেন।
আল্লাহু আকবার।
জামাতকে কেন পছন্দ করলেন?
জামাত আসলে আপনার সুস্থ দেশটা সুন্দর চলবে, নারীরা পর্দাশীল থাকবে, এরপর আমাদের দেশের মানুষ অন্যায় করতে একটু হুঁশিয়ারি করবে।
ঠিক আছে, মতামত দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এখানে কাকে পছন্দ করছেন আগামীতে বাংলাদেশের জন্য প্রধানমন্ত্রী হিসাবে, দেশের শান্তির জন্য, দুর্নীতিমুক্ত থাকার জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য কাকে চয়েস করবেন? বা কে হলে আপনার কাছে ভালো লাগবে?
এটা এখন বলা যাচ্ছে না, এখন বলা যাচ্ছে না, কারণ কার বলকে বললে কে দোষীর বাগী হবে।
না বললে কি এমন যে আপনাকে পরবর্তীতে ভিডিও দেখে কেউ এসে মারধর করবে?
অবশ্যই করতে পারে, অবশ্যই করতে পারে।
তার মানে এখনো অনিরাপত্তায় ভুগছেন,
অনিরাপত্তায় আছে, এখন অনিরাপত্তায় আছে।
এখনো কি কথা বলতে স্বাধীনতা ফিল পাচ্ছেন না?
না,
জি।
আপনি তো আইছেন, কাজ চলে, এখনো কাজ চলে, কেউ ক্ষমতায় না, এখনো যাই যে টাকা দাও, চান্দা দাও।
হ্যাঁ, এটা চলতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সরকার নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই,
আপনার সরকার নাই, তারপরও চাঁদাবাজি বন্ধ হয় না।
এই চাঁদাবাজিটা বন্ধ হবে কিভাবে, কোন দলটায় আসলে সেটা একটু বলেন।
চাঁদাবাজি এখনো বন্ধ করতে পারে নাই। যে দলই আসুক না কেন চাঁদাবাজি থাকবেই।
একমাত্র জামাত ছাড়া আর কোনো চাঁদাবাজি বন্ধ করার রাস্তা নাই।
এটা জামাতের নাম বাজবো,
আপনি কি মনে করেন
জামাতে জামাত জামাতে এটা কিছু করতে
জামাত জামাত নামা
জামাত ইসলাম, জামাত ইসলামের মধ্যে কি চাঁদাবাজ দুর্নীতিবাজ নাই?
আছে, থাকতে পারে, থাকতে পারে, বেশি কিছু না, ভালো হবে, হ্যাঁ
পরিমাণে কম হবে।
পরিমাণে কম হবে
আচ্ছা, এখন কি আপনি একটু সাহস পাইছেন ওনারা বলাতে?
ভালো ভালো।
এবারে বলতে পারেন
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখন ইনশাল্লাহ সাহস আছে।
কে কে আসলে আপনি মনে করেন?
জামাত আসলে তো সাহস আছে, কিন্তু এককভাবে তো আসতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। এ ভাইয়ের সাথে কথা বলি। এই যে ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে।
আপনি কি গত 15-16 বছর ভোট দিতে পেরেছেন?
জি না।
কেন পারেন নাই?
পারি নাই, ভোট কেন্দ্রে যাইতে দেয় না কেউ।
দুর্নীতি হয়েছে। আচ্ছা, আগামীতে এই দুর্নীতিটা থাকবে না, শান্তিতে ভোট দিতে পারবেন, চাঁদাবাজ থাকবে না। কোন সরকারটাকে চাচ্ছেন? এখানে তিনজনের মধ্যে কাকে চাচ্ছেন? আপনার পছন্দ কে?
জামাত আসলে বেশি ভালো হবে।
ভাইজান আপনার?
আমারও জামাত আসলে ভালো হবে। জামাত।
সবাই যে জামাতের কথা বলতেছে এখানে। দি ভাই কি অবস্থা এখানে? সবাই জামাতের
ওরা যেটা বলছে এটাই হবে, কিন্তু এখনো তো আপনার এখানে সুস্থভাবে নির্বাচন হয় নাই। এখন বর্তমান সরকার তো আসে নাই, এখন পরিস্থিতি খারাপ। এখন আমি বলে উনি ভালো, দুই দিন পর আমাকে গিয়ে আটকে ধরবে। তো আমি তো এর মধ্যে কাকে কি বলবো না বলবো এটা আমার তো এখন সম্ভব নয়, কথা বুঝতে পারছেন? এখন সরকার যদি আসে ভালো হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ভালো আছি।
Mozaffar Online TV থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এই তিনজন থেকে আগামীতে কাকে আপনি রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চান?
তারেক জিয়া। তারেক জিয়াকে।
তারেক জিয়া, ধন্যবাদ। আপনি কাকে দেখতে চান আগামীতে রাষ্ট্রনায়ক হিসাবে তিনজন থেকে?
ধানের শীষ।
ধানের শীষ, মাশাআল্লাহ। আপনি কাকে দেখতে চান?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। ভাইয়া কেমন আছেন? আপনার কি এখানে পছন্দের কেউ আছে?
আছে।
কে বলেন?
তারেক জিয়া।
তারেক জিয়া। আপনি?
তারেক জিয়া।
সবাই বলতে পারেন।
দাঁড়িপাল্লা।
এটা একটা কাউন্ট হবে, আপনার এই ভিডিওটা সারা পৃথিবীর মানুষ দেখবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা বলেন তো, এখানে তিনজন আছেন, জামাত আছে, বিএনপি আছে এবং ছাত্ররা আছে, আপনার পছন্দ কাকে?
জামাত।
জামাতকে। আচ্ছা, জামাতকে কেন পছন্দ করলেন সংক্ষেপে বলবেন?
ইসলামীদের কারণে।
ইসলামীদের জন্য। আচ্ছা, আমার এই ভাইটা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই কি জানতে চান বলেন?
আপনার কাছে প্রশ্ন, একটি দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চান? এখানে বিএনপি আছে, জামাত আছে, ছাত্র
আগামীতে বেগম খালেদা জিয়ার উত্তরসূরি
জি
বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি সুন্দর দেশ গঠন করার জন্য আগামীতে আমরা চাই ধানের শীষ মার্কায় ভোট দিতে চাই ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার মতামতের জন্য ধন্যবাদ। আপনারটা বলেন একটু।
আপনি কি চাইছেন?
আপনার এখানে পছন্দের মানুষটা কে? যে এই মানুষটা রাষ্ট্রনায়ক?
ধানের শীষ।
মারহাবা মারহাবা। আপনার ভাইয়া?
আমার ধানের শীষ।
ধানের শীষ। আপনার?
আমার ধানের শীষ।
ধানের শীষ, মারহাবা। এক পাশে চলে আসেন, এক পাশে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আমার বাংলাদেশের অবস্থা কেমন এখন?
বাংলাদেশের অবস্থা মোটামুটি।
মোটামুটি। ডাক্তার ইউনূস স্যার কি দেশ চালাতে পারছে?
পারতেছে, 100% না হলে তো 99%।
আচ্ছা, উনি ক্ষমতায় থাকুক আরো কিছুদিন, এটা চান নাকি উনি বিরতি করেন?
আমি সংস্কার হোক এটা চাই, উনি আর কিছুদিন না হলে তো প্রয়োজন 10 বছর থাকুক, কিন্তু সংস্কার চাই।
আচ্ছা, এই রমজানে ওনার এই দ্রব্যমূল্যের দাম কেমন বুঝতেছেন? শাক সবজি ফল?
না, আগের তুলনায়, আমি আগের তুলনায় 90% আমি ভালো পাইতেছি।
আচ্ছা আচ্ছা।
আগে আমি যেটা নাকি আমি মরিচ কিনতে গেছিলাম তো 160 টাকা, আর আগে আমি শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রশ্ন হচ্ছে এখানে আপনার কোনো পছন্দের মানুষ আছে যে রাষ্ট্রনায়ক হলে আপনার কাছে ভালো লাগবে?
হ্যাঁ,
বলেন।
ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আচ্ছা, ওনাকে পছন্দ কেন করলেন? 10 সেকেন্ডে বলবেন।
ওনাকে পছন্দ করে একমাত্র উনি, একমাত্র আল্লাহওয়ালা। আর বাংলাদেশের দেশের মধ্যে বাংলাদেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই।
আচ্ছা আচ্ছা,
আমি মুসলমান হিসাবে অনেক আমি সাপোর্ট করি।
আচ্ছা, ধন্যবাদ। আমার ইয়াং জেনারেশন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
অনেক সুন্দর চেহারা তোমার, তুমি কাকে পছন্দ করছো ভাইয়া?
আমি ভাইয়া জামাত শিবিরকে পছন্দ করি।
আচ্ছা, আপনি?
ধানের শীষ।
ধানের শীষ। আপনার?
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলনটা তো আনি নাই। আচ্ছা যাই হোক, একই ক্যাটাগরির ইসলামী প্রোগ্রাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো আছি।
ডাক্তার ইউনূস স্যারের ব্যাপারে আপনি কি বলতে চান? ভালো মন্দ উভয়টা বলতে পারেন।
উনি দেশের বর্তমান পরিস্থিতি উনি খুব ভালো কাজ করতেছে।
আচ্ছা
উনি বর্তমান পরিস্থিতিতে উনি দেশের জন্য একটা পর্যবেক্ষণ করে দেশটাকে শান্তি থাকার জন্য চেষ্টা করতেছে।
আচ্ছা, ধন্যবাদ। এখানে কি আপনার পছন্দের কেউ আছে? দেখেন তো।
ধানের শীষ।
ধানের শীষ, মাশাআল্লাহ, মারহাবা। ভাই আপনার মতামত একটু দিবেন।
ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
পছন্দের মানুষটার নামটা বলে দিবেন, সংক্ষেপে বলে দেন।
এখানে তো কেউ নাই ভাইয়া।
আচ্ছা নাই, থাকলে কোনটা থাকার দরকার ছিল?
আমার কেউ নাই।
আপনার কেউ আছে না? আপনার আছে?
জি, ধানের শীষ।
ধানের শীষ। আপনার কেউ আছে এখানে?
এটা এটা দুইটা করে।
না, একটা একটা বলতে হবে।
একটাই। নতুন একটা আসলে ভালো, নতুন একটা।
কাকে চাচ্ছেন?
নতুন।
আচ্ছা, ডাক্তার শফিক, জামাত ইসলাম। আপনার? ডাক্তার শফিকুর রহমান। আপনি এটা বলছেন? আচ্ছা, বলা হয়েছে। আমার এই ভাই দেখি, রাস্তা ক্লিয়ার রাখেন সবাই, দয়া করে রাস্তা ক্লিয়ার রাখেন। আগামীতে কাকে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চান?
ডাক্তার শফিকুল ইসলামকে।
নৌকা এখন নির্বাচন করবে?
ইনশাল্লাহ করবে।
আচ্ছা, যদি অফিসিয়ালি ঘোষণা হয় আমরা রাখবো। আমার ব্যাগে কিন্তু আছে।
আচ্ছা, কেন বের করেন?
আমি বের করি। নিরাপত্তার স্বার্থে।
আপনার নিরাপত্তার স্বার্থে?
জি, আমার নিরাপত্তা।
এখানে সবাই আমাদের এলাকার মানুষ, এখানে আপনার ক্ষতি কি?
না না আছে, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি সেজন্য।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, নিরাপদ আমার ব্যাগে পিছনে আছে, কিন্তু আমি বের করছি। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আর যদি ওনারা তো নির্বাচন করবেই, করবে না এমনটাও বলে নাই, যদি করে আমরা তখন সাহস করে বের করব। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আমার এই ভাইরা কি বলে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি বুঝেন আমার এই বাংলাদেশে কি এখন স্বাধীনভাবে কথা বলতে পারেন?
মোটামুটি।
মোটামুটি পারেন। আচ্ছা, এই যে একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে, দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে আগামীতে এখানে কাকে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চান?
রাষ্ট্রনায়ক হিসেবে জামায়াতকে আমি মোটামুটি সাপোর্ট করি।
কেন সাপোর্ট করার কারণ কি, সংক্ষেপে বলবেন? মানে ওনার কি এমন গুণ দেখলেন?
না, গুণ না, নিরাপত্তার দিক দিয়ে জামায়াতকে বিশ্বাস করা যায় মোটামুটি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমিও সেরকম, ওই যেটা বলছি জামাত, হ্যাঁ।
জামাত ইসলাম। আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কথা বলছেন, এখন কোনো ভয় হচ্ছে আপনার?
না।
স্বাধীন ফিল হয়? ভালো লাগে কথা বলতে? আচ্ছা, আমার ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি সংক্ষেপে বলবেন, এখানে আপনার পছন্দের মানুষটা বলবেন।
আমার এই দুইটাই ভালো লাগে।
দুইটা?
এই দুইটা।
আচ্ছা, উনি দুইটাই পছন্দ করেন। আমরাও চাই দুইজন একসাথে নির্বাচন করুক, কিন্তু যদি আলাদা আলাদা করে?
আলাদা আলাদা করলে যে কোনো একটা বাছি নিব।
আপনি কারে নেবেন? আমার ধারণা দোনোটার মধ্যে একটা 19-20 করলে কোনটা রাখবেন?
দোনোটাই ভালো লাগে। 19-20 করলে
ভোট দিতে হবে, আপনি কোনটাতে দিবেন?
এটা হলো এটা
তারেক জিয়াকে। আচ্ছা, আপনার কি মনে হয় যদি ওনারা দুইজন একসাথে নির্বাচন করে আপনার কাছে কেমন লাগবে?
ভালো, খারাপ না।
একসাথে কি নির্বাচন করবে মনে হয়?
এটা তো আমি জানি
বলা যাচ্ছে না। আচ্ছা, পরিস্থিতি খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আমরা এখানে জামাতের সম্মানিত আমির মহোদয় এবং তারেক রহমান এবং ছাত্ররা এদেরকে নিয়ে এসেছে, কাদেরকে আপনার পছন্দ রাষ্ট্রের জন্য?
যে রাষ্ট্রের জন্য মুরব্বী, উনি অভিজ্ঞ মানুষ, ওনারা দরকার।
ডাক্তার শফিকুর রহমান।
যে জ্ঞানী গুণী মানুষ, doctor মানুষ।
আচ্ছা, thank you, thank you, thank you. আমার এই ভাইরা, আপনারা কি মতামত দিবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা Mozaffar Online TV থেকে, আমাদের এই জরিপটা 26টা, এটা সহ 27টা জেলা, আমরা সারা বাংলাদেশেই করছি, সারা পৃথিবীর মানুষ আপনাদেরকে দেখবে।
জি জি,
ডাক্তার শফিকুর রহমান আছেন, তারেক রহমান আছেন, ছাত্ররা আছেন। কে রাষ্ট্রনায়ক হলে আপনার কাছে ভালো লাগবে?
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে পছন্দ করার যে কোনো একটা কারণ বলতে পারেন।
এটা কারণ বর্তমানে এখন যে যুগের যে অবস্থা, ইসলাম একেবারে কোনো মানুষের ভিতরে কোনো ইসলাম বলতেই নাই।
জি, আচ্ছা,
আমাদের এখন দরকার এইটার, ইসলামের দরকার। ইসলাম থাকলে আমরা মুরব্বীরা সম্মান পাবে, আমার নারীরা, আমার মারা সম্মান পাবে, সবাই নিরাপদ থাকবে।
শিশু দর্শন, নারী দর্শন এগুলো রোধ হবে।
শিশু ধর্ষণ, নারী ধর্ষণ এগুলো যখন আমাদের মধ্যে থাকবে তখন আমরা একটা বোনকে, আমরা আমার মাকে আমরা ইজ্জত দেওয়া শিখবো।
আচ্ছা,
যদি এগুলো আমাদের ভিতরে না থাকে তাহলে আমরা কাউকে সম্মান দিতে পারবো না, সম্মান নিতেও পারবো না।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমাদের এটাই একটা।
আমরা সংক্ষেপে জরিপ নিচ্ছি। ওয়ালাইকুম সালাম। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আগামীতে রাষ্ট্রনায়ক হিসেবে কাকে দেখতে চান দেশের কল্যাণে, জাতির কল্যাণে?
দেশের কল্যাণের জন্য উনি জ্ঞানী, আমার হিসাবে উনি জ্ঞানী, হ্যাঁ, ওনাকে দেখতে চাই।
আচ্ছা, এটা ওইদিকে ওইদিকে দেখান, ওনাকে দেখতে চান। আচ্ছা, ওনাকে আপনার ভালো লাগে এরকম যে কোনো একটা কারণ বলতে পারেন।
উনি আল্লাহওয়ালা লোক, উনি ওনার ভিতরে দিন ধর্ম আছে, সুন্নত আছে, নবীর আদর্শ আছে, এই হিসেবে ওনাকে আমার ভালো লাগে।
Thank you, thank you আপনাকে, thank you. আমার পেজ হচ্ছে Mozaffar Online TV, আপনি ইউটিউবে ফেসবুকে পাবেন। আপনি কথা বলবেন? আসসালামু আলাইকুম। আচ্ছা, মত দিতে চাচ্ছেন না। কয় মিনিট হলো ভাইজান? 10 মিনিট হলো, 11 মিনিট। এই ভাইয়ের সাথে কথা বলি, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইজান?
সে ভালো আছে?
রোজায় ক্লান্ত হয়ে গেছেন মনে হয়, আজকে একটু গরমও বেশি পড়ছে।
জি, ক্লান্ত। হুম,
কি বলেন, একটু মতামত দিবেন? কাকে রাষ্ট্র ক্ষমতায় কাকে দেখতে চান?
অবশ্যই অবশ্যই অবশ্যই। রাষ্ট্র ক্ষমতা আমরা তো দেখলাম বিএনপিও ছিল, আওয়ামী লীগও ছিল। আমরা সে এখন নতুন কেউ আসি, দেখি সেও কী করে, আগে সে ভালো হয় কিনা। আমরা হচ্ছে দেশের মঙ্গল, দেশের ভালো, দল বড় বিষয় না, দেশের মঙ্গলটাই বড় বিষয়।
আচ্ছা, হঠাৎ করে দর্শনটা, শিশু দর্শন, নারী দর্শন, এই জিনিসটা বেড়ে গেল, এটার কোনো কারণ বলা যায় আপনার? মানে হঠাৎ
এটা আইন ব্যবস্থা দুর্বলতা আছে অবশ্যই, এই কারণে শ্বাস হয়েছে।
দুর্বলতা আছে, এই কারণে সাহস পেয়ে যাচ্ছে। এই যে আসিয়া গতকাল মারা গেল, এরপর পরে ঢাকা, নারায়ণগঞ্জ বা রূপগঞ্জ আরেকটা ঘটনা ঘটে গেল, শুনছেন কিনা?
জি জি শুনছি,
আবার আরেকটা হচ্ছে গর্ভবতী একটা মায়ের সাথে এই ব্যবহার করা হয়েছে।
জি এটা শুনছি, জি জি।
এভাবে হঠাৎ করে এটা বেড়ে গেল, আমি এটা বুঝতে পারছি না।
এটা আইনের প্রতি শ্রদ্ধাশীল নেই এবং আমার ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাশীল নেই, এই জন্য আর কি।
আচ্ছা, ডক্টর ইউনূস স্যারের ব্যাপারে আপনার কি মন্তব্য? উনি কি দেশ ভালোভাবে চালাচ্ছে?
ডক্টর ইউনূস উনি যথেষ্ট চেষ্টা করতেছে, হয়তো কারো কারণে পারতেছে না, এটা আর কি চাপ সৃষ্টি করতেছে এরকমভাবে।
চাপ সৃষ্টি করতেছে না। আচ্ছা, ধন্যবাদ, অনেক কথাই জিজ্ঞেস করেছি। ভাইয়া এদিকে আসেন, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আপনার জীবনে কি কখনো ভোট দিয়েছেন?
না, ভোট দেই নাই।
এবারে ভোটটা দিবেন? ভোটার হয়েছেন?
না, ভোটার এখনো হয় নাই।
আচ্ছা, যাই হোক, এমনি পছন্দের কেউ আছে নাকি এখানে? দেখেন তো, তারেক রহমান আছেন, শফিকুর রহমান আছেন, ছাত্ররা আছেন।
পছন্দ বলতে বিএনপি।
বিএনপিকে আপনি কেন পছন্দ করলেন?
বিএনপি কাজ অনেক ভালো করে।
আগামীতে আপনি চান বিএনপি ক্ষমতায় আসুক?
জি জি,
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতায় আসে আপনার কি মনে হয় দুর্নীতি, যে একটা দর্শন হচ্ছে, খুন হচ্ছে বা দুর্নীতি, এগুলো কি বন্ধ হবে মনে হয়?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you ভাইজান। এটা আগামীকাল। এদিকে এদিকে রে। হ্যাঁ, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম ভাইয়া।
তুমি তো এখনো ভোটার হও নাই।
না ভাইয়া,
আচ্ছা, এমনি পছন্দ করো কাউকে?
ডক্টর শফিকুর রহমানের পছন্দ ভাইয়া।
ডাক্তার শফিকুর রহমানকে।
জি
ছোট্ট একটা বাবু ডাক্তার শফিকুর রহমানকে পছন্দ করে। আচ্ছা বাবা, তুমি কেন পছন্দ করো?
জি, উনি আসলে মনে করেন আমার মা বোনরা পর্দাশীল হবে, দেশ ভালো চলবে, এইগুলো।
মাশাআল্লাহ, সে বলেছে ডক্টর শফিকুর রহমান আসলে আমার মা বোনেরা ভালো থাকবে, যে একটা দর্শন হচ্ছে নারী ও শিশু, এটা একটু মুক্ত হবে। আচ্ছা, আমার এই চাচার সাথে কথা বলি, এদিকে আসেন। চাচা কেমন আছেন? এটা ইউটিউব চ্যানেল, এত বড় কিছু না। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটা জরিপ নিচ্ছি, বিএনপি, জামাত এবং ছাত্ররা, এদের মধ্যে কে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে?
বিএনপি চালাইলে ভালো হবে।
বিএনপি চালালে ভালো লাগবে। মাশাআল্লাহ, মারহাবা। ভাইয়া একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভোট দিতে পেরেছেন কখনো?
জি, আমি তো ভোটার হয়েছি এবারে।
এবারে হয়েছেন আর কি। আচ্ছা, জীবনের এই প্রথম ভোটটা কাকে দেওয়ার ইচ্ছা, কোন দলকে?
জি জি। দেখি সামনে জনগণ যাকে বেছে নেয় তাকে দিব ইনশাআল্লাহ, যদি দিতে দেওয়ার সম্ভাবনা হয় তাকেই দিব।
ধরেন আগামীকাল সকালে ভোট।
জি।
আচ্ছা, ভোট বাদ দেন, এটা পছন্দ। এখানে কাউকে পছন্দ করেন? ভোটটা আমি পাবলিশ করতে চাচ্ছি না, কাকে এখানে পছন্দ করছেন?
না, এখানে তো অনেক রকমের অনেকজনের তো সব মানুষ তো আর এক না।
না,
জনগণের যাকে বেছে নেবে সেই আগামীতে সরকার গঠন হলে আশা করি।
এমনি এখানে আপনার পছন্দের কেউ আছে কিনা?
না, আমার এরকম মাইন্ডে কিছু নেই।
আনি নাই। আপনার পছন্দের কাউকে আনি নাই নাকি?
না, আমার মাইন্ডে কিছু নেই এখানে। আগামীকালে জনগণ যাকে চাইবে সেই সরকার নির্বাচিত হবে ভালো।
Thank you, thank you, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? আপনি বাংলাদেশের নাগরিক, স্বাধীনভাবে কথা বলতে পারেন?
জি। হ্যাঁ, জি পারে।
এই যে আমার ক্যামেরার সামনে কথা বলছেন, কোনো ভয় হচ্ছে?
না, কোনো ভয় নাই।
আচ্ছা, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন সরকার আসলে দেশের মানুষ ভালো থাকবে? বিএনপি, জামাত এবং ছাত্ররা, এদের মধ্যে কাকে আপনি যোগ্য মনে করছেন?
যে দেশ চালাতে পারবে তাকে আমরা ভালোবাসবো।
এরকম উত্তর না, যে দেশ চালাইতে পারলে আল্লাহ যারে ক্ষমতা, এরকম না, মানে একটা মেনশন করে বলেন। যদি আপনি ভয় হয় বলার দরকার নাই।
না না, যে ভালো চালাতে পারবে সে।
সে কোনটা, সে দলটা কে ভালো চালাবে? এখানে আছে দেখেন তো, ভালো চালানোর মতো কেউ কি আছে যে এরা যোগ্য দেশের?
না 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 না।
কেউ নাই। আচ্ছা, উনি বলছে এখানে দেশ চালানোর মতো কেউ যোগ্য না। আচ্ছা ঠিক আছে, আপনি কি মনে করেন এখানে কি দেশ চালানোর মতো কোনো যোগ্য লোক আছে?
আমি
হ্যাঁ, আপনি কি মনে করেন? নাই। আচ্ছা, ওনার দৃষ্টিতে। ভাইয়া আপনি কি মনে করেন? আচ্ছা, ওনার দৃষ্টিতেও বলছে দেশ চালানোর মতো কোনো যোগ্য লোক নাই। আমার এই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের এটা একটা জনমত, সারা বিশ্বের মানুষ দেখে, প্রবাসী ভাইরা দেখে, এই জন্য আমরা করি।
জি, জি। জি, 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 জি।
দেখেন তো এখানে দেশ চালানোর মতো কোনো যোগ্য ব্যক্তি আছে কিনা বা পছন্দের কেউ আছে কিনা।
আচ্ছা, অবশ্যই আছে।
দেখেন, টান দেন, এটা কোনটা?
এটা।
এই যে ডাক্তার শফিকুর রহমানকে উনি টান দিয়েছেন।
জি, জি।
আচ্ছা, ওনার ভিতরে উনি কি দেশ চালাতে পারবে আপনার মনে হয়?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ পারবে, ইনশাআল্লাহ পারবে।
উনি দেশ চালালে দেশ শান্তিতে থাকবে আপনার মনে হয়?
শান্তিতে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, সংক্ষেপে উত্তর নিচ্ছি। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার কি মনে হয় এখানে কে দেশ চালালে দেশের মানুষ শান্তিতে থাকবে আপনার মনে হয়? টান দিতে পারে?
দেখেন, আমরা তো আসলে মুসলমান, যদি মুসলমান হিসেবে যদি পরিচালনা করতে হয় দেশ, যদি আল্লাহর আইনে চলতে হয়, তাহলে অবশ্যই ওনাকে দরকার।
জি, ডাক্তার শফিকুর রহমান মানে জামাত ইসলাম।
জি অবশ্যই।
আচ্ছা ভাইয়া এদিকে আসেন, আপনার থেকে এসে যে আপনি বলবেন আপনি কাকে চাচ্ছেন?
ভাই আমি তো এখনো ছোট মানুষ, আমি কি বলবো? তারপরও একজনকে যদি পছন্দ করি তা আমি ছোট থেকেই পছন্দ করি এরে তারেক রহমানকে এরই পছন্দ করি।
পছন্দের তারেক রহমানকে। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, thank you thank you thank you.
এখন বাকিটা বাদ বাকিটা জনগণের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না।
আচ্ছা, এখানে আর কে মত দিতে চাচ্ছেন?
কিন্তু আমার পছন্দের পাত্র উনি,
আমরা চাই যে দলে ক্ষমতায় আসুক আমার দেশের মানুষ যাতে ভালো থাকে।
আমার ওইটাই, ও আসলেই ভালো হবে আমার জানা মতন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দেশের মানুষ যাতে ভালো থাকে, নারীর উপর এবং শিশুর উপর যাতে দর্শন না হয়। এবারে জামাত আসুক, বিএনপি আসুক, ছাত্র আসুক, যেই আসুক, আমরা যারা সাধারণ
ওইটাই, উনি যেই আসুক, আমার দাবি একটাই যে নারী আর এবং কি শিশু, তাদের যে একটু মনে করেন কি গাইড দিতে হবে সেফটির জন্য, মানে কি ভালো একজন মানুষকে দেওয়ার জন্য।
চিন্তা করেছেন 8 বছরের শিশুটাকে দর্শন করা হলো।
এটা তো কুত্তার বাচ্চারা বড় হয়, যারা কুত্তা কুত্তা করে দেখেন না রাস্তাঘাটে, ওরা হ্যাঁ হ্যাঁ ওটাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে যেটা আইয়ামে জাহিলিয়াতকে হার মানে। আল্লাহ, ঠিক আছে। কেমন আছো তুমি?
হ্যাঁ ছোট বাচ্চারা দেখেন।
ভালো আছো? তোমার কি এখানে পছন্দের কেউ আছে? দেখো তো বাবা, কে দেখো তো?
আছে। তারেক রহমান।
তারেক রহমান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি সাক্ষাৎকার দিছেন?
সাক্ষাৎকার এক সময় দিয়েছি, কিন্তু আবার চাই, আবার বলতে চাই, মানে যে শিশু নারী নির্যাতন হয়েছিল, আমাদের বিএনপি তারেক রহমান পাশে দাঁড়াইছিল।
আজকে আবার আরেকটু বলতে চান? হ্যাঁ জি, ওই পরিবারটার পাশে দাঁড়াইছে, আসিয়ার পরিবারের পাশে।
জি জি জি, আশিরা পরিবারের পাশে দাঁড়াইছে।
আপনি কি তারেক স্যারকে thank you দিতে চান নাকি?
অবশ্য তারেক স্যারকে thank you দিতেছে।
সম্মানিত তারেক স্যারের ঊর্ধ্বতন কেউ যদি দেখেন এই ভাইটি সম্মানিত তারেক স্যারকে ওনার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছেন এই কারণেই যে শিশু আসিয়ার পাশে তারেক রহমান এবং তার শুভাকাঙ্ক্ষী যারা ওনারা দাঁড়িয়েছেন, এই জন্য উনি ধন্যবাদ জানিয়েছেন। আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
আগামীতে দেশ চালানোর মতো এখানে কেউ কি আছে আপনার জানা মতো? দেখেন তো, ডাক্তার শফিকুর রহমান আছেন, তারেক রহমান আছেন এবং ছাত্ররা আছেন।
আছে।
আচ্ছা, ডাক্তার শফিকুর রহমান।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তুমি কিসে পড়াশোনা করো?
সিক্সে। নাম কি তোমার?
সুলতানুল আরেফিন।
সুলতানুল আরেফিন, ওই যে বাইজিদ বুস্তামির মতোই একটা নাম। আচ্ছা, এখানে তোমার পছন্দের কেউ আছে?
আছে।
কে দেখো তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই স্টুডেন্টদেরকে পছন্দ করেছে। ওদেরকে পছন্দ কেন করেছো বাবা?
ওরা আমাদের 2024 সালে শেখ হাসিনার হাত থেকে অনেক গুলি করেছিল, ছাত্রদেরকে মারেছিল, ওরা তো দেশ স্বাধীন করেছে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি একদিন অনেক বড় হবে, আমি দোয়া করি তোমাকে। তোমার কথা আমার সত্যি ভালো লাগছে, অনেক ভালো লাগছে। বলেন, বলেন। আচ্ছা ভাই, বলতে পারেন, মত প্রকাশ করতে পারেন। আমার এই চ্যানেল সবার জন্য উন্মুক্ত। আমরা একটা জরিপ করছি, এদিকে আসেন না, কাছে আসেন, আসেন না। আমরা হলাম এটা ইউটিউবে। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি মনে করেন আমার দেশ কি ভালো আছে?
আমি ভালো নাই।
কি এই যে একটা উচ্ছৃঙ্খলতা হচ্ছে, দর্শন হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এগুলা কোন সরকার আসলে বন্ধ হবে? কাকে চান সামনে? বলতে পারেন, আপনি আওয়ামী লীগ চাইলে আওয়ামী লীগ বলতে পারেন, কোনো সমস্যা নেই।
না, যেটা আসে আর কি, নির্বাচনে যেটা আসে।
এখানে কেউ আছে আপনার পছন্দের কেউ আছে?
না না, এখানে কেউ নাই।
এই দেখেন তো, ওইটা নেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা সামনের দিকে যাই। তারেক রহমান।
এ তারেক রহমান আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমরা সামনের দিকে যাই। ভাইয়া, এখানে ব্যবসা করেন যে, কাউকে কোনো চাঁদা বা ট্যাক্স দেন?
না না, অনেক শান্তি আছে আগের থেকে।
সত্যি কথা বলেন,
সত্যি সত্যি অনেক শান্তি আছি।
কাউকে টাকা দেন না তো?
না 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 না,
পুলিশ ভাইয়েরা? আচ্ছা, এখানে আপনার পছন্দের কেউ আছে? দেখেন তো, এখানে কেউ আছে পছন্দ? দেখেন,
এখানে পছন্দ আমার এটা।
মাশাআল্লাহ, উনি তারেক রহমানকে পছন্দ করেছেন। এই ভাই, একটু রাস্তা ক্লিয়ার রাখবেন, রাস্তা ক্লিয়ার রাখবেন। আমরা সামনের দিকে আগাই, আমাদের মুরব্বী ভাইরা আছেন, তাদের সাথেও কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন না? ভালো।
আছি আলহামদুলিল্লাহ। রমজানে একটু ডিস্টার্ব করতেছে। এখানে পছন্দের কেউ আছে? দেখেন তো, তারেক রহমান আছেন, ছাত্ররা আছেন, জামাতের আমির আছেন, কাকে আপনি দেশের জন্য যোগ্য মনে করছেন?
আমি যোগ্য মনে করি তারেক জিয়ারে।
তারেক জিয়াকে।
তারেক জিয়া
আচ্ছা, তারেক জিয়াকে আপনি পছন্দ করার একটা কারণ বলেন।
এটা ভালো করে গেছে, আর বাবা দেশ চালাই গেছে।
ওই বাবার কারণেই ছেলেকে পছন্দ করছেন। আচ্ছা, শহীদ জিয়াউর রহমান দেশের জন্য ভালো করেছেন, ওই বাবাকে ভালোবেসে উনি তারেক রহমানকে ভালোবাসছেন, ঠিক আছে, ওনার ছেলেকে উনি ভালোবাসতেছেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে আরো যাই, যেহেতু আমরা আনকাট এবং অথেন্টিক ভিডিও করি। এ ভাইদেরকে দিয়ে শেষ দিয়ে দিই, এ ভাইদেরকে দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে বলো।
এই স্বাধীন দেশে কি এখন স্বাধীনভাবে কথা বলতে পারেন?
আলহামদুলিল্লাহ।
কাউকে কোনো ভয় পান?
ভয় তো পাই না, মানুষ তো মানুষ না, কিন্তু দেনাও
কেউ হুমকি টুমকি দেয়? এখন দেয় না তো? আচ্ছা, এখানে আপনার পছন্দের কেউ আছে কিনা দেখেন। তিনটা দল আনছি আমরা, ছাত্ররা, তারেক রহমান এবং শফিকুর রহমান। আপনার পছন্দের দলটা বলতে পারেন, যাকে পছন্দ করেন এটাই। ভোট কারে দিবেন এটা পরে দিয়েন, পছন্দেরটা বলেন যে এই লোকটা রাষ্ট্রনায়ক হলে আপনার ভালো লাগবে।
অন বর্তমানে ধানের শীষ দেন ভালো।
আচ্ছা, উনি বর্তমানে ধানের শীষকেই চাচ্ছেন। ধন্যবাদ, আপনার মতামত শেষ। আপনার মতামতটা পেশ করতে পারেন, এখান থেকে একটা টান দেন যেটা পছন্দ।
মোটামুটি ভালো, খারাপ না।
মানে কোনটা কোনটা চাচ্ছেন?
সব তো বাংলাদেশে।
সব না, সব তো আর ক্ষমতায় যাবে না। যে এখান থেকে যে কোনো একটা পছন্দ করেন যে উনি রাষ্ট্রনায়ক হলে দেশের মানুষের জন্য কল্যাণ হবে।
এটা বড় বড়।
আচ্ছা, আপনি মতামত দিতে চাচ্ছেন না। ভাইয়া কেমন আছেন?
ভাই ভালো আছি, ভাই ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে কি আপনার পছন্দের কেউ আছে? দেখেন তো, দেখেন, টান দেন এটা।
আছে আছে।
তারেক রহমান, এই যে দেখছেন, একদম ইজি সিম্পল। হয়তো আপনি ব্যাপারটা বুঝেন নাই। চাচা ভালো আছেন আপনি?
হ্যাঁ
দেশে শান্তি আছে?
হ্যাঁ,
দেশের মানুষ শান্তিতে আছে?
বর্তমান আমি এটা আমি সঠিক করে বর্তমানে ভালো আছি, আমি তো ভালো আছি,
হ্যাঁ। আচ্ছা, মানুষ রোজা আছে, অনেকে ক্লান্ত, কথা বলতে পারে না।
রোজা আছি। হ্যাঁ,
এই ভাইটাও কিন্তু কথা বলতে পারছে না। এমনি পছন্দের কেউ থাকলে টান দেন, আমরা শেষ দিয়ে দিই।
আমি আমার জীবনে এখন আমি কারে কয়তাম, ইলেকশনের সময় যারে ভোট দিব তাকে
এখানে কেউ আছে কিনা? এখানে ইলেকশনে ভোট দিয়ে
সব কি সবাইকে এক গ্রুপের? হ্যাঁ,
না, না, আলাদা আলাদা গ্রুপ। যেমন বিএনপি একটা, জামাত একটা, ছাত্র, এটি সব আলাদা।
আমার জীবনে আমি প্রথম দুইবার আওয়ামী লীগের ভোট দিছি, দ্বিতীয় দুইবার বিএনপি ভোট দিছি, তিনবার ভোট দিই নেই।
জি জি,
এখন এইবার যারে ভালো লাগে তাকে একটা ভোট দিব ইনশাল্লাহ। হ্যাঁ,
সে পছন্দ এখান থেকে কাকে এটা বলেন না।
আমি এখন শেষ জামানে ইসলামরে ভোট দিলে মানে ভালো হবে আমার জন্য।
আচ্ছা, উনি হয়তো জামাত ইসলামের কথাই বলতে চাচ্ছে, একটু ইয়া করছে আর কি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার শেষ জামানা।
সম্মানিত দর্শক, আমরা অনুষ্ঠানটি এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। হযরত বায়েজিদ বুস্তামি রোড, চট্টগ্রাম। মানুষ রোজা আছেন, এই রমজান একটু পরে ইফতার, আর মানুষকে আমরা বিরক্ত করতে চাই না, এই জন্য আমরা আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই Mozaffar Online TV, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। দেশ থেকে বিদেশ থেকে যে যারা দেখবেন সকলে ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।